আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। Epson L-6460 এই প্রিন্টারটা কিন্তু মার্কেটে অনেক ক্রাইসিস, যাদের প্রয়োজন হবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন। আমরা কিন্তু শুরুতেই বলছি আমরা সকল ধরনের প্রিন্টার নিয়ে কাজ করে থাকি, তো যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার আমাদের কাছে পেয়ে যাবেন। ইপসনের লেটেস্ট কোনো মডেলও যদি প্রয়োজন হয় আমাদের কাছে পেয়ে যাবেন। ইপসনের ডুপ্লেক্স যে কোনো প্রিন্টার আপনারা পেয়ে যাবেন। তো সব ধরনের প্রিন্টারে আমরা নিয়ে কাজ করি এবং L-6460 কিন্তু অনেক একটা চাহিদাফুল প্রিন্টার, কোয়ালিটিফুল প্রিন্টার এবং এটা মেড ইন ফিলিপাইন। এটা মেড ইন ফিলিপাইন, 1 বছর ওয়ারেন্টি সহকারে। আমরা যা প্রিন্টারই সেল করি একবারে নিউ, 1 বছর ওয়ারেন্টি সহকারে। এবং আপনারা চাইলে আমাদের শোরুমে কিন্তু এসে দেখে শুনে নিতে পারবেন, আপনার জায়গায় বসে আপনার কুরিয়ারের কন্ডিশনে নিতে পারবেন। তো L-6460 কী কী আছে আমি একটু বলে দিই। এটা print, scan, copy, wifi, ADF, duplex এবং নেটওয়ার্কিং এবং সব কিছু একের ভিতরে পাচ্ছেন। এটা কিন্তু লিগেল স্ক্যান করতে পারবেন ADF এর মাধ্যমে, ADF এর মাধ্যমে লিগেল স্ক্যান করতে পারবেন। ওয়াইফাই আছে, মোবাইল থেকে আপনারা প্রিন্ট করতে পারবেন। এবং এটা ডিসপ্লেটা কিন্তু টাচ, আপনারা 6.1 এটা ডিসপ্লে, টাচ ডিসপ্লে, আপনারা টাচ করে করে এটা ফটোকপি স্ক্যান করে নিতে পারবেন। এবং এটা ডুপ্লেক্স মানে টু সাইড এটা প্রিন্ট করতে পারবেন এবং নেটওয়ার্কিং করে 4-5টা পিসি থেকে আপনারা চালাতে পারবেন। এবং খুবই ভালো মানের মেশিন, আপডেট যে মডেলগুলো এটার ভিতরে এটাও একটা। তো এটা ব্ল্যাকে করতে পারবেন ৭,৫০০, কালারে ৬,০০০। এখন এক সেট কালি আছে প্রিন্টারের ভিতরে, এই কালি দিয়ে এই পেজগুলো হবে। এবং স্ক্যানার ডিপিআই খুব ভালো মানের স্ক্যানার ডিপিআই, এটা 1200 to 2400 DPI scanner. তো খুব ফাস্ট প্রিন্টার, এটা দিয়ে কিন্তু ছবি প্রিন্টও হয়। অনেকে ভাবতে পারেন ডকুমেন্ট, বিজনেসের কাজে, অফিসের কাজে, সব কাজে এটা পারফেক্ট একটা প্রিন্টার ইউজ করতে পারবেন এবং অনেকটা ফাস্ট প্রিন্ট হয়। পিছনের সাইড দিয়ে এটা ছবি প্রিন্ট দিতে হবে, আর ট্রেতে রেখে আপনারা A4 paper print দিতে পারবেন এবং খুবই কোয়ালিটিফুল। এটার কালিও কিন্তু অরিজিনাল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 6460। যারা মোবাইল থেকে প্রিন্ট করতে চান তার ছাড়া সবচেয়ে বেস্ট, নেটওয়ার্কিং করে প্রিন্ট দিতে পারবেন। সব কিছুই আপনি একটা অফিসে থাকলে আপনি সব কাজ একটা দিয়ে করে নিতে পারবেন, বিজনেসের কাজে ইউজ করতে পারবেন, সব কাজেই পারফেক্ট প্রিন্টার। তো 6460-এ যদি আমরা প্রাইসটা একটু বলে দিই, এটার প্রাইস থাকবে 40,000 টাকা। তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিছুটা কম রাখবো। এটার প্রাইস থাকবে 40,000 টাকা, মেড ইন ফিলিপাইন, 1 বছর ওয়ারেন্টি সহকারে। এবং এটা যদি কালি শেষ হয়ে যায়, আপনাদের কালিরও প্রয়োজন হবে, কালি যদি শেষ হয়ে যায়, কালি লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনারা তো আগেও প্রিন্টার নিছেন, এখন কালিটাও দেখিয়ে দিচ্ছি, কারণ যাদের কালির প্রয়োজন হবে, শুধু কালির প্রয়োজন হবে সেট, আমাদের সাথে যোগাযোগ করবেন। 008, এটার কালির মডেল হলো 008। এটা কি কি মডেলে চলে কালিটা আমি একটু বলে দিই, আপনাদের সুবিধা হবে। 15150-এ চলে কালিটা, 15160-এ চলে A3 printer, ওই দুইটা হলো A3 printer, 15150 A3 এবং 15160 ওটা হলো A3 printer. তারপরে 6490-এ চলবে, 6460-এ চলবে। এই মডেলগুলাই এই 008 কালিটা চলে। আমি যে মডেলগুলো বললাম চারটা, এই চারটা মডেলই 008 কালিটা চলে। এই ফুল সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অরিজিনাল 5500 টাকা। আগে একটু কম ছিল, এখন কালিটা ক্রাইসিস, এর জন্য একটু দাম বাড়ছে। তো এই ফুল সেটটা অরিজিনাল আমাদের কাছ থেকে নিতে পারবেন 5500 টাকায়। যে কেউ কালি প্রয়োজন হবে 008 মডেলের, যে কোনো ধরনের কালি, যে কোনো মডেলের, ইপসন বলেন, ব্রাদার বলেন, ক্যানন বলেন, এবং সকল ধরনের কালি আমাদের কাছে অরিজিনাল পেয়ে যাবেন এবং হেডও পেয়ে যাবেন। আমরা সকল ধরনের হেড নিয়েও কাজ করে থাকি। সব ধরনের প্রোডাক্ট আমরা অ্যাভেলেবেল আছে। অবশ্যই আমাদের শোরুমে আসবেন, শোরুমটা দেখে শুনে প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। আপনার জায়গায় বসেও নিয়ে যেতে পারবেন। আমরা অন কস্টিভের ইনটেক প্রোডাক্ট সেল করে থাকি। এখানে ভয়ের কিছু নাই, কোনো রকম ছয় নয়, কালি পরিবর্তন করা, চেঞ্জ করা, এটা আমাদের অভ্যাসই নেই। আমরা জেনুইনটাই বিক্রি করি। তো কালিও নিতে পারবেন অরিজিনাল। আমাদের ঠিকানা চলে আসতে পারেন। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল 8, 830 852 নম্বর শপ, আনহা টেকনোলজি। এবং চলে আসবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।